আমি যেই সময় দুই হাজার বিশ সালের কথা বলতেছি, যে সময় আমি ভাইরাল ছিলাম, ওই সময় আমি কি সতীন নিয়ে কোনো কথা বলছিলাম? অন্য কোনো টপিক নিয়ে কথা বলছিলাম? তখন তো আমার ফেসবুক আইডিটাই ছিল না, তখন ভাইরাল ছিলাম কিভাবে? হ্যাঁ, যেই বিষয়টা নিয়ে এত এত কথা চলতেছে, হাজার হাজার মানুষ তাদের নিজের মন্তব্য প্রকাশ করতেছে, সেই মানুষের দলে আমিও একটা মানুষ, আমিও আমার মতামত প্রকাশ করতেই পারি। আমি তো আমার মুখটা দিয়ে কাউকে খারাপ বলি নাই যে এই মানুষটা খারাপ, বড় বউ খারাপ, ছোট বউ খারাপ, এগুলো তো আমি বলি নাই। আমার সময়কালীন এসব টিয়া পাখি, চড়ুই পাখি, ময়না পাখি কেউ ছিল না, তাদের খাওয়াও ছিল না। আজকে বলতে বাধ্য হচ্ছি, কথাটা বলতাম না। আমি শুধু বাস্তব যেটা দেখতেছি সেটা আমি জাস্ট আমার মতো করে ওপিনিয়ন শেয়ার করছি। আরো লক্ষ লক্ষ মানুষ শেয়ার করতেছে, ভিডিও বানাচ্ছে, ভিউ পাওয়া, ভাইরাল, অনেক বেশি ফ্যান ফলোয়ার্স আছে, ছিল, এই টাইপের টপিক নিয়ে আমি কখনো কথা বলবো এ ধরনের চিন্তা ভাবনা আমি করি নাই। বাট যেহেতু কথা উঠতেছে যে আমি অন্যের টপিক নিয়ে কথা বলতেছি শুধুমাত্র ভাইরাল হবার জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। আমার আইডি ভেরিফাইড ছিল, আমার বড় অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, এন্ড তখন আমি বেশিরভাগ ভিডিও করতাম হচ্ছে ডান্স ভিডিও, ডান্স ভিডিও করতাম, লিপসিং ভিডিও করতাম, ফানি ভিডিও করতাম এন্ড স্যাড ভিডিও করতাম। সো আমার কাছে যখন যেটা ভালো লাগতো, আমি কিন্তু সব ট্রেন্ড ফলো করি না। যখন ট্রেন্ডিং গান থাকে, যে গানটা আমার কাছে ভালো লাগে না, সেটা নাচের হোক যাই হোক, আমি করি না। আমি টোটালি ওই গানের ভিডিও অন্য মানুষ করলেও সেই গানের ভিডিও আমি দেখি না। যদি কোনো দেখি স্যাড গান ট্রেন্ডে আছে, তো স্যাড গানের সাথে আমাকে কি এক্সপ্রেশন দিতে হবে, অবশ্যই স্যাড স্যাড কান্না কান্না একটা ভাব এক্সপ্রেশন দিতে হবে। সো ওইভাবে আমি ভিডিও বানাই, চোখে একটু পানি টানি দিয়ে। আবার অনেক সময় রিয়েল কান্নার ভিডিও থাকে, আমার মুড খারাপ থাকলে তখন রিয়েল কান্নার ভিডিও থাকে। এন্ড যখন কোনো ডান্সের গান শুনি ট্রেন্ডিং, আমি ওটা করে ফেলি। বেশিরভাগ সময় আমি ডান্স সং গুলো ফলো করি। সো আমাকে যারা আগে থেকে টিকটকে চিনে, আমার অ্যাকাউন্ট ভেরিফাইড ছিল, তারাই আমাকে কিন্তু কমেন্ট করতেছে। তার মধ্যে একটা কমেন্ট আমি নিয়ে আসছি যে উনি আগে থেকেই ভাইরাল, আমি আপুকে চিনি দুই হাজার বিশ সাল থেকেই চিনি। আমি যখন টিকটকে ছিলাম, আমি যখন ভাইরাল ছিলাম, আমার সময়কালীন এসব টিয়া পাখি, চড়ুই পাখি, ময়না পাখি কেউ ছিল না, তাদের খাওয়াও ছিল না। আজকে বলতে বাধ্য হচ্ছি, কথাটা বলতাম না। আজকে যারা নিজেকে অনেক বড় সেলিব্রিটি ভাবতেছে না, এদের কোনো ভাব ছিল না যখন আমি ভাইরাল ছিলাম। সব সময় তখন আমি বেশিরভাগ dance video, sad video, lip sync video and funny video কম করতাম, স্লো মোশন ভিডিও গুলো আমি বেশি করতাম। খুব ফেভারিট ছিল আমার স্লো মোশন ভিডিও, হাঁটার স্লো মোশন, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন, এই টাইপের ভিডিও গুলো আমার, আমি যে কি পরিমাণ পাগল ছিলাম। এন্ড এখন এটাও বলতে বাধ্য হচ্ছি, আমি যখন আমি ফেসবুকে এত তাড়াতাড়ি আসি নাই, যখন আমি টিকটকে ভাইরাল ছিলাম এন্ড অনেক অনেক ভিডিও আমার ভাইরাল ছিল, অনেক ফ্যান ফলোয়ার্স ছিল, তখন আমার ফেসবুক আইডিটাই ছিল না ভাই। আমি ফেসবুক ইউজ করতাম না, ফেসবুক ইউজ করবো, ফেসবুক থেকে হচ্ছে ইনকাম করবো, এই ধরনের কোনো চিন্তা ভাবনাও ছিল না। তো আমি যেই সময় দুই হাজার বিশ সালের কথা বলতেছি, যে সময় আমি ভাইরাল ছিলাম, ওই সময় আমি কি সতীন নিয়ে কোনো কথা বলছিলাম, অন্য কোনো টপিক নিয়ে কথা বলছিলাম? তখন আমার ফেসবুক আইডিটাই ছিল না, তখন ভাইরাল ছিলাম কিভাবে?
হ্যাঁ, তখন কিভাবে ভাইরাল ছিলাম? তখন তো ভয়েস ভিডিও কি সেটাও বুঝতাম না, জাস্ট হচ্ছে dance video, slow motion video, sad video এগুলাই করতাম। তাহলে তখন কিভাবে ভাইরাল ছিলাম? দুই দিনের বৈরাগী আইছে ভাতরে কয় অন্য। হ্যাঁ, আমারই কইতেছে ওনাদের টপিক নিয়ে ভিউ পাওয়ার জন্য। আহারে সোনা ময়না পাখি, তোমাদের কথা বলে আমাকে ভিউ পাইতে হবে। আর কোনো ভিউ ছিল না আমার, কোনোদিন কোনো ভিডিও ভিউ হয় নাই আমার, ফর you কাপায় নাই আমার, ভাইরাল হয় নাই আমার কোনো ভিডিও, তাই না? হ্যাঁ, যেই বিষয়টা নিয়ে এত এত কথা চলতেছে, হাজার হাজার মানুষ তাদের নিজের মন্তব্য প্রকাশ করতেছে, সেই মানুষের দলে আমিও একটা মানুষ, আমিও আমার মতামত প্রকাশ করতেই পারি। আমি তো আমার মুখটা দিয়ে কাউকে খারাপ বলি নাই যে এই মানুষটা খারাপ, বড় বউ খারাপ, ছোট বউ খারাপ, এগুলো তো আমি বলি নাই। আমি শুধু বাস্তব যেটা দেখতেছি সেটা আমি জাস্ট আমার মতো করে ওপিনিয়ন শেয়ার করছি। আরো লক্ষ লক্ষ মানুষ শেয়ার করতেছে, ভিডিও বানাচ্ছে, ও তাদেরকে নিয়ে কথা বলে নাই, আমাকে নিয়ে কথা বলছে। তার মানে এটাই বোঝাইতে চাচ্ছে যে তার থেকে আমার বয়স বেশি। যদি বয়স বেশি হয় তাতে সমস্যা কি? আমি ভাই কারোর মতো বয়স লুকাই না যে আমার বয়স একুশ, আমার বয়স তেইশ, আমার বয়স আমার বয়স মাত্র সতেরো গাইস, মাত্র সতেরো, বুঝছো? ছেলে দেখো বিয়ে করব, ঠিক আছে।